নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি তালের বড়ার রেসিপি এনেছি। তো এই তালের বড়া কিভাবে বানালে বড়াগুলো খুব নরম, খেতেও বেশ সুন্দর হবে, তো সেটাই আপনাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। এখানে আমি একটা বড় কালো রঙের তাল নিয়ে নিয়েছি। তো তালটা প্রথমে আমি ছাড়িয়ে নেব, এরপরে তাল আমি ছেনে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে তালটা আমার ছানা হয়ে গেছে। একটা জাল নিয়ে নেব, জালের মধ্যে যে তালটা আমি ছেনে রেখেছি সেই তালটা আমি ছেঁকে নেব। তো এখানে জাল না থাকলে সুতির কাপড় দিয়েও ছাঁকা যায় তালটা। তো হয়ে গেছে। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে বেশ কিছুটা আটা নিয়ে নেব, আটার মধ্যে বেশ কিছুটা বাতাসা নিয়ে নেব। তো বাতাসা এইভাবে গুঁড়ো করে নেব আটার সঙ্গে দিয়ে, এইভাবে আটা বাতাসা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেব তাল। আর যে বাটিতে আমি তাল নিয়েছি এই বাটিতেই দু বাটি আমি আটা নিয়েছি। আর এখানে দিয়ে দেব বেশ কিছুটা নারকোল কোড়ানো। নারকোল কোড়ানো আটা আর বাতাসা দিয়ে এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে এখানে দিয়ে দেবো বেশ কিছুটা মৌরি। এই সবগুলো দিয়ে আটার মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এটা শক্ত হয়ে গেছে, আমি আবার হাফ বাটি আট তালটা নিয়ে নেব। আর এখানে নিয়ে নেব অল্প একটু বেকিং সোডা, দিয়ে সামান্য একটু জল দেবো। বেকিং সোডা দিলাম, তো দিয়ে আবার এটা মেখে নেব। তবে এখানে জল খুব কম পড়বে, পুরোটাই তাল দিয়ে মাখতে হবে। আর এখানে একটু পাতলা করার জন্য আমি সামান্য জল ব্যবহার করলাম। তো আমার মাখাটা হয়ে গেছে। আর এদিকে কড়া আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। তো বেশ কিছুটা সর্ষের তেল গ্যাসের মানে কড়ার মধ্যে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এরপরে যে তালটা আমি সব কিছু দিয়ে মেখে রেখেছিলাম, একটা একটা করে ছোট ছোট করে তেলের মধ্যে আমি অ্যাড করব। তো তালের বড়া এইভাবে বানালে কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়, আর এত সুন্দর হয় আমি সত্যি আগে জানতাম না। তবে আমি বেশিরভাগ তাল বড়া করতে গেলে শক্ত করে ফেলতাম, তার কারণ হচ্ছে এখানে আটা বেশি দিয়ে দিতাম বা সুজি সুজিও যদি দিই সুজিটা আমার বেশি পড়ে যেত, মানে তালের অংশটা কম থাকতো। তো সেই জন্য বলবো তালটা বেশি দিতে হবে আর আটা সুজি এখানে খুব কম দিতে হবে পরিমাণ। তো এখানে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি বড়াগুলো তুলে নেব। বাকি যে আরও একটু ছিল সেটা আমি আবার এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। তো ভাজাটা আমার হয়ে গেছে, কতটা সফট হয়েছে আর ভীষণ খেতে ভালো হয়েছিল, এতটা সফট হয়েছে দেখেই মনে হচ্ছে কাঁচা আছে, কিন্তু না, কাঁচা নেই। আমি ভেঙে আবার দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আর এত নরম তুলতুলে হয়েছে না, মানে যাদের দাঁত নেই তারাও খেয়ে নিতে পারবে। তো বয়স্ক মানুষ থেকে বাচ্চা থেকে প্রত্যেকটা মানুষ এই তালের বড়া খেতে পারবে, এতটা নরম হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।